বা লাম জের বিল, বা রজের বীর, বিল বীর, রজরি বিল বীর রি। ওয়া জবর ওয়া, তা নুন জবর তাং, ওয়া তাং, সিন ও জবর সাউ, ওয়া তাং সাউ, নুন জবর না, ওয়া তাং সাউনা। হামজা নুন জবর আং, ফা পেশ ফু, আং ফু, সিন জবর সা, আং ফু সা, কাফ মিম পেশ কুম, আং ফুসা কুম। ওয়া জবর ওয়া, হামজা নুন জবর আং, ওয়া আং, তা মিম পেশ তুম, ওয়া আং তুম। তা তা জবর তাত, লাম পেশ লু, তাতলু, নুন লাম জবর নাল, তাতলু নাল। কাবজের কি, তা খাড়া তা, কিতা, বা জবর বা, কিতা বা কিতাব। এটি কলকলা, এটা ইকফা গুন্না, এটা ইকফা গুন্না, এটা ইকফা গুন্না। কালারগুলো দেখেন, গুন্নাগুলো আপনারা বুঝতে পারবেন, আমার সঙ্গে সঙ্গে পড়েন এবং দেখেন। হামজা জবর আ, ফা জবর ফা, আ ফা, লাম আলিফ জবর লা, আ ফা লা। তা আইন জবর তা, কফ জের কি, তা কি, লাম পেশ লু, তা কি লু, নুন জবর না, তা কি লু না, তা কি লুন। পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান, যদি থামেন বা ওয়াকফ করেন তাহলে এখানেও নুনকে সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়তে হবে। ওয়া সিন জবর ওয়াস, তা জবর তা, ওয়াস তা, আইন জের ই, ওয়াস তা ই, নুন ওয়া পেশ নু, ওয়াস তা ই নু। বা সজের বিস, সদ বা জবর সব, বিসব, র জের রি, বিসব রি। ওয়া সিন জবর ওয়াস, সদ জবর স, ওয়াস স, লাম খড় জবর লা, ওয়াস সালা, তা জাতি ওয়াস সালাতি, ওয়াস সালাহ। এই তাকে, এই গোল তাকে হায়ে পরিণত হবে, হা উচ্চারণ হবে যদি থামেন। যদি না থামেন তাহলে তা উচ্চারণ হবে, আর যদি থামেন তাহলে হায়ে উচ্চারণ হবে। ওয়া জবর ওয়া, হামজা নুনজের ইন, ওয়া ইন, নুন জবর না, ওয়া ইন্না, হা আলিফ জবর হা, ওয়া ইন্না হা। লাম জবর লা, কাফ জবর কা, লাকা, বা ইয়া জের বি, লাকা বি, র জবর র, লাকা বি র, তা দো পেশ তুন, লাকা বি র তুন। হামজা লাম জের ইল্লাম আলিফ জবর লা, ইল্লা, আইন জবর আ, লাম লাম জবর লাল, আলাল, খ খড় জবর খ, আলাল খ, সিন জের সি, খ সি, আইন জের ই, খ সি ই, নুন জবর না, খ সি ই না, খ সি ইন। এখানেও জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান, আর যদি থামেন তাহলে এক ও সাকিন দিয়ে নুনকে সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়তে হবে। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জাল জি, আল্লাজি, নুন জবর না, আল্লাজিনা, ইয়া জবর ইয়া, জ নুন পেশ জুন, ইয়া জুন, নুন পেশ নু, ইয়া জুন্নু, নুন জবর না, ইয়া জুন্নুনা।
হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না, হা মিম পেশ হুম, আন্নাহুম, মিম পেশ মু, লাম খাড়া জবর লা, মুলা, কফ ওয়া পেশ কু, মুলাকু, র বা জবর রব্বা জের বি রব্বি, হা মিম জের হিম রব্বিহিম, ওয়া জবর ওয়া, হামজা নুন জবর আন, ওয়া আন, নুন জবর না, ওয়া আন্না, হা মিম পেশ হুম, ওয়া আন্নাহুম, হামজা জের ই, লাম ইয়ে জবর লাই, ইলাই, কাব হাজের হি, ইলাইহি, র খাড়া জবর র, জিম জের জি, রজি, আইন অ পেশ উ, রজি উ, নুন জবর না, রজি উ না, রজি উন। এটি ওয়াজিব গুন্না, এটি ওয়াজিব গুন্না, এটি ওয়াজিব গুন্না। এটি হচ্ছে ঈদগামে মিম সাকিন, এটি ওয়াজিব গুন্না।
এই আইনটি হচ্ছে একটি রুকু। আরেকটি আইন আছে ওপরে, ওই আইন থেকে এই আইন অবধি আপনারা নমাজে পড়তে পারবেন। তাহলে আশা করি বুঝতে পেরেছেন।